হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো এই ওয়েদার সময় চেঞ্জের সময় এই সময় সবার বাড়িতে কিন্তু সর্দি কাশি লেগে থাকে। একবার এই সহজ পদ্ধতিতে ভেজ স্যুপ বানিয়ে দেখতে পারো কিন্তু। এর জন্য সব ধরনের ভেজিটেবল নিয়ে নিয়েছিলাম আর ভেজিটেবলগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর প্রথমে আমি ক্যাপসিকামটাকে ছোট করে কেটে নেবো আর যে মাঝখানে যে সাদা মতো অংশটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো। এরপর একদম ছোট করে কেটে নিয়েছিলাম, যতটা এইভাবে কাটলেই হবে। তো ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেলে একটা পাত্রে রেখে দেবো। এখানে আমি গোটা একটা ক্যাপসিকাম ইউজ করেছিলাম মিডিয়াম সাইজে। আপনারা যতটা পরিমাণে স্যুপ বানাবেন সেই পরিমাণে ক্যাপসিকামটা নেবেন। আর 5-6টা বিনসই নিয়েছিলাম, বিনসগুলোকে খুব ঝিরি করে কেটে নিয়েছিলাম। সাথে একটা গাজর নিয়ে নিয়েছিলাম। গাজরগুলো সেম একইভাবে কিউব করে কেটে নেবো। সবজিগুলোকে একইভাবে কাটলে দেখতে কিন্তু ভালো লাগবে। সব গাজরগুলো কাটা হয়ে গেলে একই পাত্রে রেখে দেবো। এর সাথে একটা ছোটো সাইজের টমেটো নিয়ে নেবো আর টমেটোগুলোকে মাঝখানে যে সামনের দিকে অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দেবো আর তারপর ছোট করে কেটে নেবো। কাটার পর একে একে অন্য সবজিগুলো কেটে নেবো। আগে আমি পেঁয়াজটাকে একটু ঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো বেশি মোটা করে কাটলে কিন্তু সেদ্ধ হয় না, তাই পেঁয়াজগুলো খুব ঝিরি করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা নিয়েছি আমি 5-6টা। যে কোনো স্যুপের জন্য কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি ইউজ করি। আপনার যে পরিমাণে ঝাল খাবেন সেই অনুপাতে কাঁচা লঙ্কাটা ইউজ করবেন। বাঁধাকপিটা খুব ঝিরিভাবে কেটে নিয়েছিলাম। সব সবজিগুলোকে কেটে একটা জায়গায় রেখে দিয়েছিলাম। কড়াইতে সামান্য কিছুটা রিফাইন অয়েল দিয়ে দেবো। আপনারা রিফাইন অয়েলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। তার মধ্যে অল্প কিছুটা রসুন কুচো দিয়ে দেবো বা কুচানো রসুনটা ইউজ করছি। হালকা যখন একটু মিষ্টি গন্ধ বেরাবে তখন এর মধ্যে কেটে রাখা আদা কুচিও দিয়ে দেবো। আদা রসুনটাকে হালকা ভেজে নেবো। তার মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন সবগুলোকে হালকা নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ। কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন এর মধ্যে একে একে সব সবজিগুলো অ্যাড করব। প্রথম আমি গাজরটা দিয়েছিলাম আর সাথে বিনসটা। গাজর আর বিনস দেওয়ার পর ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছিলাম। সব সবজিগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। একইভাবে সব সবজিগুলো অ্যাড করার পর হালকা কষিয়ে নেব বা হালকা ফ্রাই করে নেব। লো ফ্লেমে সবজিগুলোকে ভাজবেন, কেন হাই ফ্লেমে ভাজলে সবজিগুলো ভালো করে ভাজাও হবে না আর নিচের অংশটা পুড়ে যাবে। এরপর এর মধ্যে কুচু করে রাখা বাঁধাকপিটা অ্যাড করে দেবো আর সাথে টমেটোটা। বাঁধাকপি আর টমেটোটা পরে অ্যাড করেছিলাম, কেননা প্রথমেই দিলে সবজিগুলো ভালো করে ভাজা হবে না, তাই পরে অ্যাড করেছিলাম। আগে গাজর, ক্যাপসিকাম আর বিনসটা ভাজিয়েছিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আর এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা সোয়াবিন কুচি দিয়ে দেবো। সোয়াবিনটাকে আমি আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম আর একটু ছোট করে কেটে নিয়েছিলাম। সবজিগুলোর সঙ্গে সোয়াবিনটা হালকা ভাজা করে নেব। সবজিগুলো ভাজা হয়ে আসলে এর মধ্যে বেশ কিছুটা জল অ্যাড করব, কেননা স্যুপে তো একটু ঝোল ঝোল হয় সবাই জানো। জল দেওয়ার পর স্বাদ মতন নুনটা অ্যাড করব, হালকা নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে 2 চামচের মতন সোয়া সস দেবো। সোয়া সসগুলো দিলে খেতে কিন্তু অন্যরকম ফ্লেভার পাবে। আর এর মধ্যে অল্প কিছুটা গ্রিন চিলি সস অ্যাড করে দিয়েছিলাম, আর সাথে 2 চামচের মতন টমেটো কেচাপ দিয়েছি। ঢাকা দিয়ে স্যুপটা হতে দিয়েছি। অন্যদিকে একটা বাটির মধ্যে অল্প কিছুটা জল অ্যাড করেছি আর তার মধ্যে 2 চামচের মতন কর্নফ্লাওয়ার গুলে নেব। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেবেন যেন কোনো রকমের দলা বা লাম না থাকে। গুলে একটা জায়গায় রেখে দেবো আর একবার চেক করে দেখবো যে স্যুপটা হয়ে গেছে কিনা। বাড়িতে একবার এই সহজ পদ্ধতিতে ভেজ স্যুপ তৈরি করে দেখতে পারেন। খেতে যেমনই অসাধারণ লাগে আর বুঝতে পারবেন না যে এটা বাড়িতে বানিয়েছেন না রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন। একবার সবজিগুলো চামচ দিয়ে চেক করে দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখে দিয়েছিলাম সেই কর্নফ্লাওয়ার গোলাটা এর মধ্যে অ্যাড করে দেবো আর 2 থেকে 3 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দেবো।
আশা করি ভেজ স্যুপের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার এই সহজ পদ্ধতিতে ভেজ স্যুপ বানিয়ে দেখবেন। যে কোনো নামি দামি রেস্টুরেন্টে স্যুপের থেকে কোনো অংশে কিন্তু কম হয় না। আর ওপর দিয়ে কিছুটা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেবো। যে কোনো স্যুপতে সামান্য কিছুটা গোলমরিচ দিলে খেতে যেমন ভালো আসে আর ফ্লেভারটাও ভালো আসে। আর ওয়েদার চেঞ্জের সময় কিন্তু এইরকম যদি এক বাটি স্যুপ পাওয়া যায় তাহলে কিন্তু কথাই নেই। আর ওপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। দেওয়ার পর 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে বা নতুন কেউ এই ভিডিওটা দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে।